আজকে সকালটা শুরু হয়েছিল সাড়ে পাঁচটার দিকে। তো আগের দিন একাদশী ছিল, তাড়াতাড়ি করে পারনা ধরার জন্য স্নান টান করে পূজা দিয়ে নিচ্ছিলাম। সকাল সকাল পুজোটা হয়ে গেলে মনে হয় ঘরের অর্ধেকটা কাজ শেষ হয়ে গেছে। এদিকে অহনা আর তার বাবা ঘুমাচ্ছিল। আমি স্কিনে ময়শ্চারাইজার সানস্ক্রিন দিয়ে নিচ্ছিলাম, যেহেতু রান্না করব এখন। অল্প একটু প্রসাদ খেয়ে বেশি করে জল খেয়ে নিলাম। এদিকে অহনকে নিয়ে স্কুলে যাব, কিন্তু দেখেন বাইরের কি অবস্থা। দুই দিন গিয়েছিলাম, পুরাই বৃষ্টিতে ভিজে গিয়েছিল। আবার যদি যায় পুরো ঠান্ডা লেগে যাবে, তারপর আর ওকে নিয়ে যাই। এদিকে আমি কলা চিরা মেখে প্রসাদটা খাচ্ছিলাম। ভাত নামিয়ে নিয়েছি, এখানে মটর ডাল সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর সে আজকে আরামে ঘুমাচ্ছে। তাকে বিরক্ত করতে আমার বেশ ভালোই লাগে। আমডাল রান্না করে এখানে ডালের বড়া করে নিচ্ছি। ডালের বড়া খেতে কিন্তু বেশ ভালো লাগে। আচ্ছা, তোমাদের কার কার ডালের বড়া ভালো লাগে কমেন্ট করে জানাবে। আজকে আমি পেঁপে আলু দিয়ে ডালের বড়া দিয়ে একটা রসা রান্না করব। কারণাতে পুরো দিনই আমরা নিরামিষ খাই। আর আমি এখানে সিদ্ধ ভাত শুকনো মরিচ দিয়ে মেখে খেয়ে নিলাম। আর রান্না শেষ হলো, বাবা ছেলেও ঘুম থেকে উঠলো। তো আমি এখানে একটু আলতা দিতেছিলাম, অহন আমাকে হেল্প করছে। তোমাদের আম কার কার পছন্দ? আমার তো কাঁচা পাকা আম দুইটাই খুব পছন্দের। আমি আমের বড়া খেতে বেশি ভালোবাসি। আর এরিকা পাম গাছের একটা গাছ ভেঙে গেছে কিভাবে জানি, দেখে খুব খারাপ লাগতেছে। তো বিকালে একটু শুয়েছিলাম, উঠে দেখি বৃষ্টি হচ্ছে। এর মধ্যে চানাচুর আর মুড়ি মাখা খেতে কিন্তু বেশ ভালো লাগে। চানাচুর খেতে খেতে আজকের ভিডিওটা এখান পর্যন্ত। See you.